আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখতেছেন, প্রবাস এবং নিজ দেশ থেকে, বাংলাদেশ থেকে, বিদেশি থেকে, যে প্রান্ত থেকে আজকের এই ভিডিও দেখতেছেন, সবাইকে আমার অভিনন্দন এবং সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক। আজকের যে ভিডিও টপিক নিয়ে আসছি সেটি হচ্ছে, আমরা বছরে দুইটি ঈদ করি, যেহেতু আমরা মুসলমান, আমাদের আনন্দ এবং হাসি এবং ফুর্তি বছরে দুইটা আসে, একটা ঈদুল ফিত্রি, একটা ঈদুল আযহার। তো অনেকেই আমরা ঈদের নামাজ পড়ি, ঈদের ঈদের নামাজ সঠিকভাবে পড়তে জানি না। দুই ঈদের নামাজের ছয় ছয় বারো তাকবীর দিতে হয়। তো সেটি কিভাবে আমরা নামাজ আদায় করব ঈদুল আযহার নামাজ? তো সামনে আমাদের আহ মঙ্গলবার সোমবার ঈদ, তো সেই উপলক্ষে আজকের ভিডিও, পুরো ভিডিও জুড়ে থাকবে ইনশাল্লাহ। কিভাবে ঈদের নামাজ আমরা পড়ব সেই পদ্ধতি হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রথম অবস্থা ইমাম সাহেব যখন জানামাজে দাঁড়াবে, ইমাম সাহেব সব ইমাম সাহেব দাঁড়ানোর পর ইমাম সাহেব তাকবীর দিয়ে হাত বাঁধবে। তো আমি ঠিক যেভাবে হাত বাঁধতেছি ঠিক ওইভাবে আপনারা আমার সাথে অনুসরণ করেন। আল্লাহু আকবার। তো ইমাম সাহেব এখানে হাত বাঁধার পর সানা পড়বে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। ইমাম সাহেব সানা পড়ার পর তিনটা তাকবীর দিবে, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিব প্রথমবার, দ্বিতীয়বার আল্লাহু আকবার, হাত ছেড়ে দিব, তৃতীয়বার আল্লাহু আকবার, তৃতীয়বারে আমরা হাত বেঁধে নিব। ইমাম সাহেব সূরা ফাতিহা পড়বে, অনেকটা সূরা পড়বে, তারপরে ইমাম সাহেব রুকুতে যাবে আল্লাহু আকবার বলে, রুকুর তাসবিহ পড়া হবে। রুকুর তাসবিহ পড়া হওয়ার পর সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, হামদান করার পর ইমাম সাহেব দাঁড়িয়ে যাবে, আবার আল্লাহু আকবার বলে সিজদা যাবে, আল্লাহু আকবার। এখানে রুকুর সেজদার তাসবিহ বলবে, সেজদার তাসবিহ বলে আল্লাহু আকবার ইমাম সাহেব এক সেজদা দিবে, আবার ইমাম সাহেব আবার একটু সেজদা দিবে, আল্লাহু আকবার। এখানে সেজদা তাসবিহ পড়ার পর আবার পুনরায় আল্লাহু আকবার ইমাম সাহেব দাঁড়িয়ে যাবে, আল্লাহু আকবার। ইমাম সাহেব এভাবে হাত বাঁধবে, হাত বাঁধার পর আবার সূরা ফাতিহা পড়বে। সূরা ফাতিহা পড়ার পর অনেকটি সূরা পড়বে, যেমন আমি সূরা ফাতিহা তেলাওয়াত করলাম, এখন সূরা ইখলাস শেষ দিলাম। ইখলাস শেষ দেওয়ার পর ইমাম সাহেব সে রুকুতে রুকুতে যাওয়ার আগে তিনটা তাকবীর দিবে, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিব, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিব, তৃতীয় তাকবীর আল্লাহু আকবার, হাত ছেড়ে দিব, চতুর্থ তাকবীর যে আমরা রুকুতে যাব, আল্লাহু আকবার, রুকুর তাসবিহ পড়ব। রুকুর তাসবিহ পড়া শেষ হলে সামি আল্লাহু লিমান হামিদা বলে আমরা দাঁড়িয়ে যাব। ইমাম সাহেব আবার আল্লাহু আকবার সিজদা যাবে, আল্লাহু আকবার।
সেজদা তাসবিহ পড়বো, আল্লাহু আকবার বলে আবার বসবো, তারপরে আবার আল্লাহু আকবার বলে সেজদায় যাব, এখানেও আবার তাসবিহ পড়বো, তাসবিহ সেজদা আবার বসে যাব। ইমাম সাহেব তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসের পরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এভাবে আমরা ঈদের নামাজ শেষ দিব। তো আমি আবার বলতেছি, প্র্যাকটিক্যাল দেখালাম, এখন মৌখিক বা হাতের ইশারা দেখাবো। ইমাম সাহেব দাঁড়ায় পর আল্লাহু আকবার বলে হাত বাড়ল প্রথমবার, এখানে সানা পড়বো, সানা পড়ার পর শেষে তিনবার আবার হাত এভাবে হাত আল্লাহু আকবার একবার, আল্লাহু আকবার দুইবার, তৃতীয় কালে আল্লাহু আকবার বলে হাত বাড়লাম। এভাবে প্রথম রেখাত শেষ দিলাম। দ্বিতীয় রেখাতে যখন আবার ইমাম সাহেব দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়বে, ইখলাস পড়বে, তখন আবার আল্লাহু আকবার দেবে, আল্লাহু আকবার এক, আল্লাহু আকবার দুইবার, আল্লাহু আকবার তিনবার, তিনবার শেষ আল্লাহ আকবার, চতুর্থবার আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাব। তো এইভাবে ইমাম সাহেব নামাজ শেষ দিবে। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন এবং সবাই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, ফলো করে দিবেন এবং এই পেজের সাথে থাকবেন। সবাইকে ঈদ উল ফিতর শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও পর্যন্তই। সবাইকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।